এদিকে আর মাত্র কয়েকদিন পরই ঈদুল আজহা, তাই তো সবাই ব্যস্ত হয়ে উঠেছে পশু বেচাকেনায়। তবে সাধারণ মানুষের কোরবানি নিয়ে খুব একটা মাতামাতি না হলেও তারকাদের কোরবানি নিয়ে উৎসুক মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ থাকে। সেই ধারাবাহিকতায় এবার ভক্তদের মাঝে আলোচনা সমালোচনা চলছে সাকিব খানের দ্বিতীয় পুত্র শেহজাদ খান বীরকে নিয়ে। এত বছর এক ছেলে আবরাম খান জয়কে নিয়েছিল সাকিবের যত ঈদ আনন্দ, তবে এবার সেই তালিকায় যুক্ত হয়েছে তারও bubly র ছেলে শেহজাদ খানের নাম। তাই তো ভক্তদের মাঝে আলোচনা চলছে ছোট ছেলের জন্য কত টাকার কুরবানি দিচ্ছেন সাকিব bubly. দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসছে ঈদে বেশ কিছু সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। এর মধ্যে ঢালিউড অভিনেত্রী শবনম bubly অভিনীত প্রহেলিকা ও ক্যাসিনো সিনেমা রয়েছে মুক্তির তালিকায়। তার বিপরীতে সিনেমা দুটিতে অভিনয় করেছেন মাহফুজ আহমেদ ও নীরব। সিনেমায় প্রচারণায় বর্তমানে বেশ ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। সম্প্রতি গণমাধ্যমে সিনেমার প্রচারণার পাশাপাশি কোরবানি ঈদের পরিকল্পনা নিয়েও কথা বলেন bubly. জানান, প্রত্যেকবারের মতো এবারেও কোরবানির গরুর নাম রেখেছেন তিনি। bubly বলেন, এবার ঈদ কাটবে আমার সন্তান শেহজাদ খান বীরকে ঘিরে, কারণ তার বাবা মা দুজনেই আমি। কাজের বাইরে তাকে আমার সর্বোচ্চ সময় দিতে চাই, তার আনন্দই আমার আনন্দ। এবার ঈদে আমাদের কোরবানির গরুর নামকরণ করা হয়েছে মহারাজ, ভালোবেসে এই নাম রাখা। ঈদের দিন এইসব নিয়ে কেটে যাবে। bubly আরো বলেন, এবার ঈদে আমার অভিনীত প্রহেলিকা ও ক্যাসিনো সিনেমার পাশাপাশি প্রিয়তমা সিনেমাটা অবশ্যই দেখব। দর্শক, এ পর্যায়ে একটি কথা না বললেই নয়, এই চ্যানেলটির সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপক অর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক, নায়িকা, শিল্পী ও কলাকৌশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।